মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় লোক আনার পেছনে মূলত দুই ধরনের ফৈরা কাজ করে। একটা ফৈরা হচ্ছে যে আপনার বাসায় থাকে কিংবা আপনার সাথে কাজ করে, যে হলো এক নম্বর ফৈরা, যার মূলত কাজ হচ্ছে বিভিন্ন জায়গায় লোক খুঁজবে এবং খোঁজার পরে তার সাথে টাকার কন্ট্যাক্ট করবে, কইরা দ্বিতীয় ফৈরার কাছে সে লোক বিক্রি করবে। মানে এটা এমন, ধরেন কোনো লোক ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে আনবেন, এই লোকটা আপনি কার মাধ্যমে আনবেন? এখন যার মাধ্যমে আনবেন কিংবা যার কাছে কেবল আছে সেই লোকের সাথে আপনার সাথে পরিচয় নাই। আপনার সাথে পরিচয় এমন একজনের সাথে যে হলো প্রথম ফৈরা। এই ফৈরার সাথে আপনি কন্ট্যাক্ট করবেন, এই ফৈরা কিছু লাভের জন্য দ্বিতীয় ফৈরার সাথে কন্ট্যাক্ট করব, যার কাছে নাকি কেবল আছে, এয়ারপোর্ট কন্ট্যাক্টের মাধ্যমে কিংবা বাংলাদেশে যে কোনো প্রকারে ওই ট্যুরিস্ট ভিসা উঠাবে। উঠানোর পরে এই লোকগুলি মালয়েশিয়াতে নিয়ে আসবে, আনানোর পরে এই লোকই আটকায় রাখবে ওর কাছে, কারণ আপনি টোটাল পেমেন্ট করেন নাই, কিংবা আপনি সম্পূর্ণ টাকা এক নম্বর ফৈরার কাছে দিয়ে দিচ্ছেন, এক নম্বর ফৈরা দুই নম্বর ফৈরার এখনো টাকা দেয় নাই, কারণ দুই নম্বর ফৈরার সাথে এক নম্বর ফৈরার কন্ট্যাক্ট থাকে যে লোক আনার পরে ফুল পেমেন্ট করবে। এখন দুই নম্বর ফৈরা এই লোক মালয়েশিয়াতে আসার পরে সাধারণত লোক ওর বাসায় আটকায় রাখে। মালয়েশিয়াতে আপনারা যারা আছেন, যারা ট্যুরিস্ট ভিসায় লোক আনেন, তারা মূলত এই বিষয়টা অবগত। এক নম্বর ফৈরা দুই নম্বর ফৈরারে ফুল পেমেন্ট করার পরে দুই নম্বর ফৈরা এই লোক রিলিজ দেয়। আজকে আপনাদের সাথে একজন এক নম্বর ফৈরার সাথে পরিচয় করে দিব, কিন্তু তার আগে আগে একটা ভয়েস শোনাই আপনাদের।
প্লিজ দাদা ভাই একটু হেল্প করার চেষ্টা করেন দাদা ভাই, ঠিক আছে? নয়টা নয়টা লোক ভাই, দাদা ভাই বুঝছেন, যদি একটু হেল্প করেন ভাই আমার এলাকা উপকারে ভাই, ওরা গরিব মানুষ ভাই, বুঝছেন? আমরা আমি কিছু না, এখানে আমার একটা লোক।
এই এক নম্বর ফৈরা মালয়েশিয়াতে দুই নম্বর ফৈরার মাধ্যমে নয় জন লোক নিয়ে আসছে। আনার পরে দুই নম্বর ফৈরা এই লোক আটকায় আটকায় রাখছে যে ফুল পেমেন্ট করেন তারপরে টাকা লোক নিয়ে যান। এখন এক নম্বর ফৈরা বলতেছে যে আমি বাংলাদেশে পেমেন্ট করে দিছি, বাংলাদেশের দালাল ওরে পেমেন্ট করে নাই, আগরুম বগরুম অনেক কিছু। ও আমাদেরকে কল দিছে আমাদের হেল্পের জন্য পিডাব্লিউর কাছে। এখন পিডাব্লিউর থেকে অফিস থেকে আমারে ফোন দিছে যে কোনো হেল্প করা যায় কিনা। আমি বলছি যে দেখো এই ব্যাপারে আমরা কোনো হেল্প করতে পারবো না। যে কোনো প্রকারে ওই আমার নাম্বার জোগাড় করছে এবং আমারে কল করছে। আমি কল কলে কথা বলার পরে আমি ওনারে জানাই দিছি এই ধরনের কোনো কেস আমরা সহযোগিতা করি না, কারণ আপনি দালালি করছেন, আপনি মানুষের থেকে টাকা নিছেন লাভের জন্য, এখন লোক আটকায় রাখছে, নিজে নিজে সেটেল করেন। এই কথা বলে আমরা ফোন রেখা দিছি, ওনার সাথে কোনো যোগাযোগ করি নাই। উনি প্রথমে আকুতি মিনতি করছে মেসেজ দিয়া লোক আনার জন্য, পরে যখন আমরা ওনারে কোনো ধরনের হেল্প করি নাই, ওনার দ্বিতীয় যে মেসেজটা আমাদের কাছে পাঠাইছে সেইটা আপনাদেরকে একটু শোনাই।
ভাই আপনার থেকে হেল্প চাইলাম পাইলাম না ভাই, বুঝছেন ভাই? আপনার মতো বহুত হেডা মেলা লোক আছে আমার কাছে, বুঝছেন? দেখলা পরীক্ষা করে যে কি করতে পারেন, ঠিক আছে ভাই? আমরা ভাই লোক গ্যাংস্টার উড়াই নিয়েছি ওখান থেকে, বুঝছেন, যেভাবে আটকাইছিল পরে গ্যাংস্টার লোক লয়েছি ভাই। তা আপনারা ভাই ভিডিও করেন ঠিক আছে, আপনারা ভাই মানুষের আশ্বাস মিশে আশ্বাস দিয়ে না যে আপনার কাছে ঠেকাই বললে ফোন দিলে আপনারা উল্টা পাল্টা কথাবার্তা করবেন, ঠিক আছে? এরকম কোনো মেসেজ দিয়েন না, তাই অনলাইনে থেকে না অনলাইনে বাইরিয়ে দেন, ঠিক আছে ভাই?
এখন কথা হচ্ছে, আজকের এই ভিডিও করার মূলত উদ্দেশ্য হচ্ছে পিডাব্লিউর আজকে পর্যন্ত কোনো ভিডিও নাই যে কলিংয়ে আমরা লোক আনছি কিংবা ট্যুরিস্টে আমরা লোক আনছি, কিংবা ট্যুরিস্টে আপনি দালালি কইরা লোক নিয়ে আসছেন আর আমরা আপনারে হেল্প করব সেই লোক ছাড়ানোর জন্য। জি না, ট্যুরিস্টে কাজ করার জন্য লোক আনা মানি এটা অপরাধ। এখন এই দালাল যে ও বলতেছে যে গ্যাংস্টার দিয়ে ওই লোক ছাড়াই আনছে, কথা হচ্ছে ভাই আমি মালয়েশিয়াতে আজকাল নতুন না, তোর মতো দুই চার পাঁচশো ফইরা আমার পকেটে থাকে, বিশ্বাস না হইলে খবর নিয়ে আমার সম্বন্ধে, আগে তুই আমার সম্বন্ধে খবর নে, তোর মতো দুই চার পাঁচশো ফইরা। এখন কথা হইতেছে যে তুই গ্যাংস্টার দিয়ে লোক ছাড়াই আন, চাই মালয়েশিয়ার প্রধানমন্ত্রী দিয়ে লোক ছাড়াই আন, চাই ইমিগ্রেশনের অফিসার দিয়ে লোক ছাড়াই আন, আমার বিন্দু মাত্র কিছু যায় আসে না। তরে এই ভিডিওতে একটা কথা বলতে চাই, তোদের কারণে, তোদের মতো লোকের কারণে হাজার হাজার লোক প্রতারিত হয় এবং তোদের মতো ফৈরাদের কারণে হাজার হাজার মানুষ মালয়েশিয়াতে এসে অ্যারেস্ট হয় ইমিগ্রেশনের কাছে। আটই জুন মালয়েশিয়ার বিভিন্ন গণমাধ্যমে একটা সংবাদ প্রচার হয়েছে, সেটা হচ্ছে মালয়েশিয়ার এয়ারপোর্ট থেকে দুইশো উনসত্তর জন মালয়েশিয়াতে ঘুরতে আসছে, তাদেরকে ফেরত পাঠানো হয়েছে। ফরেনার দুইশো উনসত্তর জন। ইন্টারেস্টিং বিষয় হচ্ছে তার মধ্যে দুইশো চল্লিশ জন বাংলাদেশি। এবং সংবাদ মাধ্যমে বলা হইতেছে এটা একটা সিন্ডিকেট, যারা লোক নিয়ে আসে মালয়েশিয়াতে অবৈধভাবে কাজ করানোর জন্য, তাদেরকে ট্যুরিস্ট ভিসা দিয়ে নিয়ে আসে, আসার পরে তারা মালয়েশিয়ায় অবৈধ হয়ে যায় এবং বিভিন্ন জায়গায় কাজ করে। এবং এই লোক তারা ফেরত পাঠানোর একটা মূল কারণ হচ্ছে যখন এরা এয়ারপোর্টে আসছে, আসার পরে বিভিন্ন জায়গায় ঘুরতেছে, কিংবা এদের কাছে রিটার্ন টিকিট নাই, অনেকের কাছে অনেক টাকা আছে, হোটেল বুকিং নাই, অনেকের কাছে ডলার নাই। এখন ইমিগ্রেশন অফিসার যখন ওনাদেরকে জিজ্ঞেস করে, তখন ইমিগ্রেশন অফিসার বুঝতে পারছে যে এই লোক সিন্ডিকেটের মাধ্যমে মালয়েশিয়াতে আসছে, ওনারা এই লোক এনটিএল দিয়ে ফেরত পাঠাইছে। এখন এখানে অনেকের প্রশ্ন থাকতে পারে যে এনটিএল যদি আমার একবার দিয়ে দেয় আমার পাসপোর্ট, তাহলে কি আমি পুনরায় মালয়েশিয়াতে আসতে পারবো না? নিয়ম অনুযায়ী তিন মাস পরে আপনি আসতে পারবেন। আবার যদি আপনার কেউ মালয়েশিয়াতে থাকে, আপনি এটা মালয়েশিয়া পুত্রাজায়া ইমিগ্রেশনে গিয়ে আপিল করেন, এই এনটিএল এর যে আপনার এই এনটিএলটা কেটে দেওয়া হোক, সেই ক্ষেত্রে একদিনে ওনারা দিয়ে দেয়। এটা একটা ছোটোখাটো একটা জরিমানা নেয় দুই তিনশো টাকার মতো। যাই হোক, কথা হচ্ছে এখন যে যে দুইশো চল্লিশ জন লোক ফেরত পাঠালো, ওনারা কিভাবে, কেন এবং কারা কারা এদের সাথে জড়িত মালয়েশিয়া আনার জন্য, এই বিষয়ে আপনাকে একটু ধারণা দিতে চাই আজকের এই ভিডিওতে। মালয়েশিয়াতে যারা ট্যুরিস্ট ভিসায় লোক আনে, এখানে দুই ধরনের ফৈরা কাজ করে। এক নম্বর ফৈরা হচ্ছে লোক খুঁজে, সে আপনার সাথে চাকরি করে, কিংবা সে আপনার বাড়ির পাশে বাড়ি, কিংবা তার বাড়ি আপনার গ্রামের বাড়ি, কিংবা কোনো বন্ধুর সাথে, তার সাথে আপনার সাথে পরিচয়। দুই নম্বর ফইরা হচ্ছে এই এক নম্বর ফইরা লোক কালেক্ট কইরা দুই নম্বর ফইরারে দেয়। আর এই এক নম্বর ফইরাগুলি বেশিরভাগই দেখবেন আপনার কর্মস্থানে চাকরি করে। প্রথমে পঞ্চাশ হাজার টাকা দিবেন কিংবা এক লক্ষ টাকা দিবেন, বাকি টাকা মালয়েশিয়াতে আসার পরে আপনি দিবেন। এখন ওই লোক খুঁজে বাইর করে প্রথম ফইরায়, খুঁজে বাইর কইরা প্রথম ফইরায় দ্বিতীয় ফইরার কাছে দেয়, যার কাছে এয়ারপোর্টে কেবল আছে কিংবা বাংলাদেশের সমস্ত কাজ ওই অল লোকের মাধ্যমে করায়। এবং এক সময় দেখা যায় এই দুই নম্বর দ্বিতীয় ফইরায় এই লোক মালয়েশিয়াতে নিয়ে আসে, এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে হোক, এয়ারপোর্টের চোখে ফাঁকি দিয়ে হোক, যেভাবেই হোক সে লোকগুলি নিয়ে আসে। আনার পরে এই লোক ওই দুই নম্বর ফইরার বাসায় নিয়ে রাখে, আটকায় রাখে এক প্রকার, যে ওই তো টাকা এখনো দেয় নাই, টাকা দেওয়ার পরে লোক রিলিজ। নম্বর ফইরা দুই নম্বর ফইরারে বলে যে আপনি লোক দিয়ে যান, আমি টাকা দিয়ে দিব আপনাকে। দুই নম্বর ফইরার কথা হইলো আগে পেমেন্ট করেন, তারপরে টাকা দিব। এই ভিডিওটা করার একটা মূলত উদ্দেশ্য হইল, যারা বাংলাদেশ থেকে লোক আনেন, যে আপনার আত্মীয় স্বজন টুরিস্ট ভিসা আনেন, আনার পরে টাকা দিয়ে দিবেন, আনার সময় আর কিংবা আনার আগে আপনি শতবার চিন্তা করবেন, আপনার লোক যেইভাবে দুইশো চল্লিশ জন বাংলাদেশিরে ফেরত পাঠাইছে, ঠিক অনুরূপ আপনার লোকও ফেরত পাঠাইতে পারে। এবং যখন আপনি কাউরে টাকা দিবেন, এই লোক ফেরত যাবে, ও কিন্তু আপনার টাকা ফেরত দিবে না, কারণ ওই টিকিট টিকিট কাটছে, আবার রিটার্ন টিকিট কাটবে, আবার বাংলাদেশ থেকে মালয়েশিয়ার ভিসা উঠাইতে ওর টাকা লাগছে। কাজী আপনি অবৈধভাবে কিংবা ট্যুরিস্ট ভিসায় যেই লোকই মালয়েশিয়াতে আনেন, আনার আগে একবার চিন্তা করবেন এটা আপনার লস হইতে পারে। এই লোক যদি না ঢুকতে পারে, গ্রামের বাড়িতে আপনার টাকা ফেরত দিতে হতে পারে। এই ফৈরার মতো আপনি আমারে আইসা বললে আমরা কিন্তু আপনার হেল্প করবো না, কিংবা অন্য কেউ হেল্প করবে না। ও যে ঝাড়ি পুড়ি দিছে, যে ওই গ্যাংস্টার দিয়ে লোক ছাড়াই নিয়ে আইছে, এগুলি আমার কাছে বইলা লাভ নাই, আমার কাছে এই বাক্য দিয়া লাভ নাই। আমি মালয়েশিয়াতে দুই তিন দিন ধরে থাকি না, কে কি করতে পারে কে কি ছিঁড়তে পারে এটা যাই না শুই নাই আমি অনলাইনে কথা বলি। সো যারাই এই কথা এই এই ধরনের কথাবার্তা বলেন কিংবা আশায় আছেন যে লোক আনবেন, আনার আগে শতবার চিন্তা করবেন। এবং সবথেকে ইম্পর্টেন্ট বিষয় যেটা, এখানে অবৈধ লোক আসার পরে চাকরি কি আপনি পাবেন, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট। ভালো থাকবেন।